নির্বাচনী বন্ড নিয়ে এসবিআইয়ের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবারের মধ্যেই নির্বাচনী বন্ডের সব তথ্য জানাতে হবে এসবিআইকে এবং 15ই মার্চের মধ্যেই ওয়েবসাইটে তথ্য আপলোড করতে হবে নির্বাচন কমিশনকে, নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। মঙ্গলবারের মধ্যে তথ্য না দিলে এসবিআইয়ের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে বলে জানান সুপ্রিম কোর্ট। কি এই নির্বাচনী বন্ড? নির্বাচনী বন্ড হলো আড়াল থেকে রাজনৈতিক দলকে টাকা অনুদানের পদ্ধতি। অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা দান করলে কে দিচ্ছে, কত টাকা দিচ্ছে, কোনো কিছুই জানা যাবে না। 1976 সালে তৎকালীন সরকার FCRA 1976 আইন জারি করে। এই আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল বাইরে থেকে কোনো রকম ডোনেশন গ্রহণ করতে পারবে না। কিন্তু নরেন্দ্র মোদীর সরকার 2017 সালে নতুন আইন তৈরি করে 1976 সালের FCRA আইন বাতিল করে। অর্থাৎ মোদী সরকারের নতুন আইন অনুসারে কোনো রাজনৈতিক দলকে বাইরে থেকে কে কত টাকা ডোনেশন দিল, কাকে দিল তা জানানোর দরকার নেই। নির্বাচনী বন্ডে কোন দল কত টাকা ডোনেশন পেয়েছে? 2018 থেকে রাজনৈতিক দলগুলির নির্বাচনী বন্ডের মাধ্যমে অনুদান গ্রহণের নিয়ম চালু হয়। 2018 থেকে 2022 সাল পর্যন্ত নির্বাচনী বন্ডের মাধ্যমে সবথেকে বেশি টাকা অনুদান এসেছে বিজেপির কাছে। বিজেপি নির্বাচনী বন্ডের মাধ্যমে পেয়েছে 6566 কোটি টাকা, কংগ্রেস পেয়েছে 1123 কোটি টাকা, তৃণমূল পেয়েছে 1092 কোটি টাকা, বিজেডি 774 কোটি টাকা, ডিএমকে 616 কোটি টাকা, বিআরএস 912 কোটি টাকা। এ প্রসঙ্গে উল্লেখ্য, সিপিআইএম দেশের একমাত্র রাজনৈতিক দল যারা নির্বাচনী বন্ডের মাধ্যমে টাকা গ্রহণ করে না এবং নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টে যে মামলা চলছে তাও সিপিআইএম এর করা মামলা। নির্বাচনী বন্ডের ফলে দেশের কি ক্ষতি হতে পারে? নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলকে টাকা অনুদান করে সেই দল ক্ষমতায় আসলে তাদের থেকে অনেক গুণ বেশি সুবিধা আদায় করে নেয় দেশ বিদেশের বড় বড় শিল্পপতিরা। ফলে এর দ্বারা দেশ ও দেশের মানুষ প্রতারিত হন। এছাড়াও যে কোনো রাজনৈতিক দলকে আমেরিকা, চীন বা পাকিস্তানের মতন দেশ অনুদান দিয়ে ভারতের নির্বাচনকে প্রভাবিত করতে পারে, আবার দেশের কোনো রাজনৈতিক দলকে অনুদান দিয়ে ভোটে জিতিয়ে দেশের ক্ষতিও করতে পারে। তাই এই নির্বাচনী বন্ড নিয়ে মামলা দায়ের করে সিপিআইএম। লোকসভা ভোটের মুখে সেই নির্বাচনী বন্ড নিয়ে ঐতিহাসিক রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। গত ফেব্রুয়ারিতেই প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়ে দেন, নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলের তহবিল সংগ্রহ অসাংবিধানিক। এসবিআইকে সর্বোচ্চ আদালত নির্দেশ দেয় তাদের কাছ থেকে যারা নির্বাচনী বন্ড কিনেছেন 6ই মার্চের মধ্যে তাদের নাম সহ বিস্তারিত তথ্য জমা দিতে হবে নির্বাচন কমিশনের কাছে। ভোটে কালো টাকা লেনদেন বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েই 2018 সালে নির্বাচনী বন্ড চালু করেছিলেন মোদী সরকার। কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা রাজনৈতিক দলকে চাঁদা দিতে চাইলে কিনতে হয় নির্বাচনী বন্ড। সেই বন্ড বিক্রির দায়িত্বে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। রাজনৈতিক দলগুলি বন্ড ভাঙিয়ে নিলেও কে কত টাকা দিয়েছে তা বোঝা যেত না। উল্টে অনুদানকারীর জন্য মিলত 100% কর ছাড়ের সুবিধা। বন্ড চালু হওয়ার পরই তাই অভিযোগ ওঠে, রাজনৈতিক দলকে মোটা চাঁদা দিয়ে ঘুরপথে বিশাল সুবিধা আদায় করে নিচ্ছে এই অনুদানকারীরা। নির্বাচনী বন্ড নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।